ফুলকি ধারাবাহিকটি দিব্যানির প্রথম কাজ নয়। এর আগে কোথায় দেখা গিয়েছিল দিব্যানিকে? ফুলকি ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে দিব্যানি মণ্ডলকে। এই ধারাবাহিক শেষ হওয়ার পর অভিনেত্রীর কী পরিকল্পনা? এইসব কথা নিয়ে এই ভিডিও। ফুলকি হিসেবে দর্শকদের বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছেন দিব্যানি মণ্ডল। তার ছটফটে প্রাণবন্ত অভিনয় সকলের মন কেড়ে নিয়েছে। প্রথম ধারাবাহিকই বিপুল খ্যাতি এনে দিয়েছে অভিনেত্রীকে। কিন্তু দিব্যানি যদি অভিনেত্রী না হতেন তাহলে কি হতেন? তার ভবিষ্যৎ পরিকল্পনা কি? দিব্যানি জানান যে তিনি কলেজে পড়ার সময় ফুলকি ধারাবাহিকে কাজ করার সুযোগ পান। ইংরেজি অনার্সের ছাত্রী হলেও তিনি অনার্স কোর্সটি শেষ করতে পারেননি। অন্যদিকে তার পরিবারের সবাই শিক্ষক, তার মা এবং দিদা উভয়ই শিক্ষিকা। তাই দিব্যানির ইচ্ছে হল বাবা মায়ের ইচ্ছা পূরণ করে অন্তত অনার্স কোর্সটা শেষ করা। এবিপি আনন্দকে তিনি জানিয়েছেন, বাবা মায়ের ইচ্ছা পূরণ করতে আমি কোনো ওপেন বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কোর্সটা শেষ করব। এখন তিনি জি বাংলার পর্দায় ফুলকির চরিত্রে অভিনয় করছেন। এই মেগা ধারাবাহিকটি শেষ হলে তার ভবিষ্যৎ পরিকল্পনা কি? দিব্যানি জানান যে তার পরিবারের কেউই এই পেশার সাথে জড়িত নন। তবে তার মায়ের অনুপ্রেরণাতেই তিনি এই পেশায় এসেছেন। তার ইচ্ছে ছিল ফিল্ম মেকিং নিয়ে পড়াশোনা করার, কিন্তু অভিনয় জগতে প্রবেশ করার পর তার জীবনের দিক পরিবর্তিত হয়। ভবিষ্যতে তিনি অভিনয়ই এগোতে চান। তবে তিনি বলেন, এটা আমার শেখার সময়। যদি কাজ না পাই নিজেকে আরও তৈরি করব, পড়াশোনা শেষ করব, নাচ শিখব, সাঁতার শিখব, মিক্সড মার্শাল আর্ট শিখব, নিজেকে সবসময় ব্যস্ত রাখব। হ্যাঁ, ফুলকির হয়তো ছোট পর্দায় তার প্রথম কাজ, কিন্তু এর আগে তিনি একটি মিউজিক ভিডিওতে অভিনয় করেছিলেন। সেই ভিডিওতে নতুন মুখ খোঁজা হচ্ছিল, আর তার মা সেখানে দিব্যানির ছবি পাঠান। সেই মিউজিক ভিডিওতে কাজ করার পরই তিনি ফুলকির অফার পান। অভিনেত্রী না হলে দিব্যানি কি হতেন? তিনি এই সাক্ষাৎকারে জানান, যেহেতু তার মা এবং দিদা সকলেই শিক্ষিকা, তাই তিনি কখনো শিক্ষিকা হতে চাননি। তবে আজ তার এই কাজ নিয়ে সবাই খুশি।